আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি হয়েছি। আর আমরা প্লেয়ার হলে অনেক কষ্ট করছেন, আর আমরা যেটা ভাই ভাতিজা হলে সাপোর্ট করছেন, শ্রম দিছেন, সবে খুবই কষ্ট করছেন, তারা সবার কাছে আমরা কৃতজ্ঞ।
শ্রম দিছে,
আর আমরা অনেক খুশি, আন্তরিকভাবে অনেক খুশি। তারা লাগি আমরা দোয়া করি, আর আগামীতে আমরা আরো ইনশাল্লাহ এইভাবে উপহার পাইমু, পাইয়া আমরা এলাকার নাম উজ্জ্বল করবো। Thank you.
আপনার team Team
টিমর দি সংসং কিংস। আমি পুরা অ্যাড্রেস কইরাম, গোলাপগঞ্জ উপজেলার তিন নম্বর ফুলবাড়ি ইউনিয়ন দুই নম্বর ওয়ার্ডর দক্ষিণ মদনগৌরী গ্রামর আমার বাতিজা হলে বাই বাতিজা হলে তারা টিম দিছেন। আলহামদুলিল্লাহ তারা অনেক কষ্ট করছেন, আজকে তারা ই প্রাইজ পাইয়া তারার কষ্ট সার্থক হয়েছে। আমরা তারার সর্বাঙ্গীন উজ্জ্বল কামনা করি।
আমরাও খুশি, অথচ তারাও খুশি।
আপনার
আছেন আর কিছু লোকেলও আছেন, সব মিলাইয়া আলহামদুলিল্লাহ প্রথম থেকে সব খেলাত জিতি জিতি আমরা এরা আজকে ফাইনালও জিতায় আমরা অনেক আনন্দিত, আমরা এলাকাবাসী অনেক।
দোকান দোকান
ইচ্ছা আছে।
আগামীতে আমরা আরো বড় ধরনের প্রোগ্রাম করবো ইনশাল্লাহ, আমরা উপস্থিত থাকবো।
প্রোগ্রাম করলেও আমরা উপস্থিত থাকবো।
আর যুক্তরাজ্য থেকে আমরা তিনজন আইছি, আমার নাম রানা মিয়া, আমার ভাই মিলন মিয়া, আর আর এক ভাই সোহেল সোহেল আহমদ হইবা।
মিলন মিয়া, জুয়েল জুয়েল গেল হই, জুয়েল কইবে
আমরা বিগত চল্লিশ পঁয়তাল্লিশ বছর থাকি আমরা প্রবাস থাকি, এরকম আয়োজন আমরা দেখি না। আজকে এইগুলা দেখিয়া আমরা ছোটবেলার কথা ইয়াদ ইয়াদ হয়ে গেছে।
ইয়াদ হইছে,
আমরা এখন ও আগর আট দশ বারো বছরের বয়স আইছি আমরা। বাট আমি ফোর্টি ফাইভ ইয়ার্স থাকিয়া প্রবাস থাকি, আর মাঝে মধ্যে আই, তবে ইলা সুযোগ পাই না। এই বছর আওয়ার পরে আমার ভাই বাতিজা হলে টিম দেওয়ার কারণে আমরা এই সুযোগ পাইছি। আজীবন তারারে আমরা মনে রাখবো ইনশাআল্লাহ, আগামীতে আসার চেষ্টা করবো এইরকম অনুষ্ঠান উপভোগ করার।
আনন্দ লাগে,
আনন্দ লাগে, আমি সিলেটি ভাষা মারি খুশি লাগে বেশি অংশ। এটা আমরা গাঁত অতীত একটা মানে থাকবো, হারা জিন্দগি ভরা মনে থাকবো আমরা।
এটা অতীত।
আর আশা করি আগে আগে দিয়ে আরো বড় করি আমরা যে কর্ম।
আমরা পাইছি আলহামদুলিল্লাহ। আর দুইটা খালি মিস্টেক হয়েছে, because আমরা মানে আগামীতে ইনশাল্লাহ সব তো।
ছয়টা তাই চারটা পাইছি আমরা, দুইটা মিস্টেক হয়েছে। একদম করি হোক, পশ্চিম আটলানি দরকার নেই, আমরা সারাও সমর্থন আছে,
আর আয়োজন আয়োজন করছেন যারা আমরা ভাই বাতিজা, সবর নাম খোয়া আমরা লাগিয়া ইয়ে আছিল, বাট সকলের নাম এই মুহূর্তে আমার সম্ভব না, এর লাগি আমি সবার কাছে আমরা কৃতজ্ঞ।
সম্ভব হইতো না।
সবার নাম কইতাম পারি না, কিন্তু সবার ইয়ে এখানে সাহায্য সহযোগিতা অবদান আছে, যার কারণে আমরা অত বড় একটা উপহার পাইছি।
অবদান আছে।
দক্ষিণ মদনগরী প্লাস ইলাইগুঞ্জবাসীর পক্ষ থাকি আমরা সকলের শুভেচ্ছা ধন্যবাদ জানাই।
পক্ষ থাকি। ধন্যবাদ জানাই। যারা আমরা লাইভ এখানে দেখরা, আর আমরা এখানেও যে লন্ডন থেকে আমরা আইছি দেশ ভিজিট করার লাগে, ফ্যামিলি এলাকার মানুষ দেখা লাগে।
দেশি বিদেশি সবাই।
আর হঠাৎ করে এই যে একটা আয়োজন আমার এলাকার ভাই ভাতিজা তারা করছে, এলাকার মানুষ, আমরা এখানে আবেগ আপ্লুত।
হইয়া তারা লাগে আমরা সহযোগিতা হাত বাড়াইয়া দিচ্ছি এবং আমরা এই টুর্নামেন্ট জিতা লাগি, উইন করার লাগি যতটুকু সম্ভব আমরা চেষ্টা করছি। আর আল্লাহর হুকুম, আল্লাহর যে অশেষ কৃপায় আমরা এটা উইন করছি এবং এলাকার মানুষের যে যে আবেগ আপ্লুত যে একটা মানুষ, এটা খুব ভালো লাগছে এবং তার লাগে আমরা একতা একাত্মতা বোধ করিয়া আমরা এই আনন্দের জোয়ারে আমরা বাসছি।
ওই ও তোমার সাথে সাথে না ভাই তোমার
আর আমি বিশেষ করে এলাকার মানুষ, আমার এলাকার গ্রাম এবং এলাকার বাসী সবার যে সহযোগিতার কারণে আমরা উইন করছি, আমরা সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আর আগামীতে আমরা আরও বড় সরে কোনো টুর্নামেন্ট বা এইরকম কোনো অনুষ্ঠান বা স্পোর্টস করার আমরা পরিকল্পনা আছে, আর ইনশাল্লাহ করবো।
ওই তো মাঠ হান্দারে
আপনারা দোয়া করবো আর কি। আর পরিশেষে সবাই সবাইকে ধন্যবাদ।
প্রবাসী ভাই যারা আছেন তারার অবদান বেশি, কারণ আমরা চাই যে খেলাধুলা বাচ্চারা করুক, করিয়া আনন্দিত করুক, আমরা রে এলাকারে প্রতিষ্ঠিত করুক। বাট আমাদের পাশে যদি আমাদের ভাই চাচা যারা আছেন তারা থাকেন, প্রবাসী যারা দেশও যারা আছি আমরা এইগুলো রেগুলার করতে পারতাম না, কিন্তু তারার হেল্প ছাড়া। আজকে ধন্যবাদ দিলাম আমার ভাই তোরে, ভাই রানা ভাইরে, বিশেষ করে আমার মিলন চাচা, তারার কারণে আমরা আজকে এই সোহেল চাচা, তারার কারণে আমরা এই পর্যন্ত গিয়ে পৌঁছিতাম পারছি। ধন্যবাদ।
পক্ষ থাকি এবং দক্ষিণ নগরীর পক্ষ থাকি আমরা জিতছি এবং আমরা বড় প্রধান হইল কি আমরা বাই বাতিজা হলে টিম দিচ্ছেন, আর প্রবাসী হলে আমার ওই দেখলাম ওই যে তিনজন চাচা, তিনজন চাচা, তারাও তো সহযোগিতা করছেন, অথচ আমরা আনন্দিত দেওয়ার লাগি উৎসাহী দিচ্ছেন। সকলের আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আর আসসালামু আলাইকুম।
কইলে দুই কথা কইলে আয়ুকা আয়ুকা।
আরো আছে প্রবাসী হল হলেও সহযোগিতা করছেন, খালি তারা নাই, আরো প্রবাসী
আমার নিজাম মামুয়ে বহুত বড় সহযোগিতা করছেন, আমার এমাদ ভাইয়ে বহুত সহযোগিতা করছেন সহযোগিতা করছেন দক্ষিণ আফ্রিকা প্রবাসী জাহাঙ্গীর আলম আমার বাতিজায় সহযোগিতা করছেন, শুয়েব আমার মামুদের ভাই তাইনে বহুত সহযোগিতা করছেন, দুবাই প্রবাসী সবুজ মিয়া সহযোগিতা করছেন, আরও অনেকে সহযোগিতা করছেন।
হয় মাতুনা সাক্ষাৎ
এই মুহূর্তে আমার নাম মনে হন না, সবার কাছে আমরা কৃতজ্ঞ। আর তারার অবদান পাওয়ার কারণে আমরা আজকে একটা উইন করতাম পারছি। এই জিনিসটা আমরা সবার মাঝে উৎসর্গ করলাম তারার মাঝে।
হয়।
ধন্যবাদ।